আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে সংযম। দুর্ভেদ্য বন অতিকায় মনে হয় রাতের অন্ধকারে, অন্ধকার চেপে থাকা পাষাণের মতো, ভয়াল অন্ধকার, হিংস্র অন্ধকার। প্রভাতের আলো ফোটে, সেই আলোর তাড়া খেয়ে পালায়, পালিয়ে যেতে বাধ্য হয়। অরণ্যের তলদেশ পরিষ্কার হয়ে ওঠে। কুরাইশদের মনের বনেও অন্ধকার চেপেছিল পাষাণের মতো বহু যুগ থেকে। সেই অন্ধকারে আলো পড়ল হঠাৎ, জ্ঞানের আলো, সত্যের আলো। আলো ফেললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল। জমাট অন্ধকারে আলো পড়তে পড়তে নড়ে চড়ে বসল তারা। কেউ কেউ দীক্ষা নিল সত্য ধর্মে, কেউ কেউ বেঁকে বসল। পুরো আলো পড়েনি তাদের অন্তরে, বাধা পড়েছিল। তারা হিংস্র হয়ে উঠল। কি করে প্রতিশোধ নেওয়া যায় তার চিন্তায় উন্মত্ত হলো। কি করা যায়, কি করা যায়, কি করে বদলা নেওয়া যায় ভাবতেই থাকলো তারা। ভাবতে ভাবতে শুরু করলো গালিগালাজ। পথে ঘাটে মুসলমান দেখলেই জ্বলে যায় তারা, নানান কটু কথা বলে, লাঞ্ছিত করার চেষ্টা করে, উত্তেজিত করার চেষ্টা করে, অপমানিত করার চেষ্টায় রত হয়। অশ্রাব্য গালিগালাজ শুনেও মুসলমানেরা শান্ত থাকে, একেবারে ধীর স্থির। এসব বৃথায় গেলে কুরাইশরা নতুন উপায় উদ্ভাবন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বিকৃতি শুরু করল তারা। মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত, আর মুজাম্মাম এর অর্থ ধিক্কৃত। মুসলমান দেখলেই কুরাইশরা চিৎকার করে উঠত, ওই যে মুজাম্মামের চেলারা যায়। কোনো কারণে হয়তো নবীজি পথ হাঁটছেন, শায়তানদের কণ্ঠে বীভৎস চিৎকার, মুজাম্মাম ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। এবার সত্যই ধৈর্যের বাঁধ ভাঙল সাহাবাদের। এ ইতরামি তো সহ্য হয় না। তাঁরা উত্তেজিত হয়ে হতে শুরু করলেন। একটা তুলকালাম কাণ্ড বাধার উপক্রম, রক্তারক্তি বাধে বাধে অবস্থা। শান্তির দূত বিচলিত বোধ করেন। তিনি ডাকেন তাঁর শিষ্যদের, সাহাবাদের কাছে ডেকে শান্তকণ্ঠে বলেন, স্থির হও, সাবর করো, ধৈর্যহারা হইও না। ধৈর্য হারানো শয়তানের কাজ, এ পাপের পথ প্রশস্ত করে, আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। সুতরাং শান্ত হও। একটু থামলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা সকলেই তাঁর মুখের দিকে তাকালেন, বললেন, আপনাকে গালাগালি করবে আর স্থির থাকবো আমরা? প্রতিবাদ করব না? অন্যায়ের প্রতিবাদ নিশ্চয়ই করবে, আমিও করব, তার প্রয়োজন আছে। মধুর কণ্ঠে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এখানে উত্তেজিত হবার কারণ নেই, কেননা ওরা তো মুজাম্মাম নামক জনৈক ব্যক্তিকে গালমন্দ করছে, আমাকে নয়। আমার নাম তো মুহাম্মদ, সুতরাং সুতরাং শান্ত হও তোমরা। অবাক হয়ে গেলেন সাহাবীরা, কারো মুখে আর কোনো কথা সরে না। তারা শ্রদ্ধানত দৃষ্টিতে তাকিয়ে রইলেন নাবিজির দিকে, শান্তির শান্ত ছবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, যিনি সহিষ্ণুতায় অটল, সংযমে অনড়, ধৈর্য স্থির, নিখিল পৃথিবী জুড়ে বিশাল হিমালয়ের মতো তিনি শান্ত ও অবিচল। সাপের মুখে যেন ব্যাঙ। মদিনার অবস্থা তখন তাই। সে দেশের পুরো অর্থনীতি তখন ইয়াহুদিদের মুঠোয়। অন্যেরা ব্যবসা বাণিজ্য করত, লেনদেন করত, খেটে মরত গাধার মতো, কিন্তু অর্থলগ্নি থাকত ইয়াহুদিদের চড়া হারে। সুতরাং অর্থনীতির লাগাম তাদের হাতে। টালমাটাল শিশির বিন্দুর মতো ইয়াহুদিরা ঘাড় কাত করলে অন্যেরা ধরাশায়ী। তাই লাটাই হাতে সম্পদের লাটাই হাতে সম্পদের পাহাড়ের উপর নিশ্চিন্তে বসে থাকতো তারা। নিশ্চিন্ত কিন্তু নিশ্চেষ্ট নয়। সুতরাং লকলকে চেরা কালো জিভ দেখে বোঝা যেত না সে জিভে লুকানো হাসির বিস্তার কতখানি আর বিষের পরিমাণই বা কতটা। জাইদ ইবন সাইদ অর্থলগ্নিতে এমনই এক ফোলা পাহাড়, বাঁকা দাঁতের হলাহল ঢালতে ধেয়ে এলো একদিন মসজিদুন নাবাবির কিনারায়, ওই জীর্ণ কুটিরের সামনে। পরিচিত যে কুঁড়ে ঘর থেকে খালি হাতে ফিরে যেত না কেউ, কোনো প্রার্থী, অনাথ আতুর, দিন দুঃখী, বঞ্চিত বিধবা, ইয়াহুদি খ্রিস্টান, অগ্নিপূজক বা মুসলমান, এইসব অনাথ ইয়াতিমদের জন্যই ঋণ করা। বেদনায় বিচলিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের জন্যই ঋণ করেছিলেন জাইদ ইবন সায়দের নিকট। কটা দোমড়ানো হাড়ের উপর মুন্ডু বসানো জীবন্ত এক ঝাঁক লাশের জন্য সেদিন অশ্রুসিক্ত হাত দুটি প্রসারিত হয়েছিল জাইদ ইবন সাইদের দিকে। মুসলমানেরা তখন ধীরে ধীরে সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠছে মাদিনায়, কিন্তু সবাই দিন আনা দিন খাওয়া দল, তাই সংখ্যালঘু ইহ ইয়াহুদিদের দাপট তখনও ঠিকমতো দল ভাঙা হয়নি। ঘা পড়েছে যদিও, ঋণ পরিশোধের কয়েকটি দিন বাকি। হঠাৎ জাইদ এসে হাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবেমাত্র এক জানাজার নামাজ পড়ে বেরিয়েছেন, সঙ্গে সাহাবী বৃন্দ। সাধারণ দু একটা কথা হতে হতে হঠাৎ জাইদ ইবন সায়দ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় চাদর গলার চাদর মুঠোয় ধরে রূঢ়তা মাখানো চিৎকার করে উঠল, তোমরা তো আব্দুল মুত্তালিবের বংশধর, তোমাদের স্বভাবই এই, একবার ধার নিয়ে আর শোধ দিতে চাও না। পিতামহের নাম ধরে সকলের সম্মুখে স্পষ্ট দিবালোকে এই বিষদগার এমনতর অপমান এবং ঋণ পরিশোধ পরিশোধের সীমা যেখানে উত্তীর্ণ হয় নয়, যেমন মানুষই হন উত্তেজিত হতে বাধ্য। প্রচণ্ড রকম উত্তেজিত হয়ে উঠলেন বীরশ্রেষ্ঠ হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। বজ্র হুঙ্কারে আকাশ বিদীর্ণ করে বিদীর্ণ হয়ে গেল যেন। রে পাষণ্ড, রে আল্লাহ দুশ্মন, জানিস কার সামনে দাঁড়িয়ে তুই এমন ধৃষ্টতা দেখাচ্ছিস? অন্যায়ের প্রতিরোধ হওয়া চাই। যে কোনো মহামানবী শিষ্যদের নিকট থেকে এমন ধরনের কঠোরতা প্রত্যাশা করবেন হয়তোবা। এতক্ষণ একটি কথাও বলেননি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধৈর্যের একটা বিশাল হিমালয়ের মতো দাঁড়িয়েছিলেন কেবল। সেই হিমালয়ে বক্ষ বিদীর্ণ হয়ে এবার বেরিয়ে এলো মুহাব্বতের ঝর্ণা, প্রাম প্রেমের প্লব প্রবাহ। অশ্রুসিক্ত বুকের তাবৎ ভালোবাসা আর ভৎসনা মাখানো সে একরকম গলায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ কি করলে উমার? পাওনাদারকে ভৎসনা করলে ইসলামের নিকট থেকে? তাহলে তুমি কি শিখলে এতদিনে? একটু থেমে বললেন, তোমার উচিত ছিল ভদ্রভাবে তাকে বলা, সে যেন এমন উগ্রভাবে কারো কাছে ঋণের তাগাদা না করে। আর আমাকে তোমার বলা উচিত ছিল তাড়াতাড়ি আমি যেন তার ঋণ পরিশোধ করে দিই। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারকাতুহু।